আসসালামু আলাইকুম viewers, welcome to Vibe with me. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। ভিউয়ার্স, আজকে এমন একটি রেসিপি বানাচ্ছি যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। ডিম আর আলু দিয়ে এমন কিছু করব যা আপনি আগে কখনো খাননি। এই স্পেশাল রেসিপিটি বানানোর জন্য লাগবে, আমি একটি বাটিতে সিদ্ধ আলু নিয়েছি এবং আলুগুলোকে আমি মেশ করে নিচ্ছি। আমি আলুগুলোকে ভালো করে মেশ করে এতে মশলা অ্যাড করে নিচ্ছি। আমি এতে মশলা হিসেবে অ্যাড করছি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ, ঘি, টমেটো সস, সয়া সস। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, কাঁচা পেঁয়াজ, ধনেপাতা, অর্ধেক লেবুর রস। এবার আমি সবগুলো উপকরণ ভালো করে মেশ করে নিচ্ছি। ভালো করে মেশ করে এতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, কাঁচামরিচ কুচি, ব্রেড ক্রাম্বস। আবারও আমি সবগুলো উপকরণ ভালো করে মেশ করে নিচ্ছি। এরপর আমি গ্রেটার দিয়ে একটি ডিম গ্রেট করে নিচ্ছি। ডিমটা দিয়ে আমি আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি তাড়াহুড়ো না করে আপনারা চেষ্টা করবেন আলতো হাতে ডিমটি মিশিয়ে নেওয়ার। এরপর আমি একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি।
এরপর আমি ডিমটি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি রান্নার তেল। এবার তেলটি গরম হয়ে আসলে এই মিশ্রণ দিয়ে ছোট ছোট বল বানিয়ে গরম তেলে দিয়ে দেব। কাবাবগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালারে ভেজে নেব। আমার কাবাবগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কীরকম মুচমুচে আর টেস্টি লাগছে। আমি এখন খেয়ে দেখব। আপনি কমেন্টে লিখে জানান আপনিও ট্রাই করবেন তো। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার পছন্দের রেসিপি কি, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এরকম আরও ইউনিক রেসিপি পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।